ইদরাতুন মানে বিড়াল আর হুরাইরা মানে ছোট্ট বিড়াল তো উনি বিড়াল পালতেন বিড়াল নিয়ে দুষ্টামি করতেন আমাদের অনেকে শখ আছে ঘরে আমরা বিড়াল পালি তো উনি একবার ঢোলা জামা এই জুব্বার আস্তিনের মধ্যে বিড়াল নিয়ে রাসুল সাহা ইসলামের কাছে আসছেন আল্লাহ রাসুল দেখলেন যে আবু হরারা বিড়াল নিয়ে দুষ্টামি করতেছে তো আল্লাহ রাসুল সাহা ইসলাম রসিকতা করে মজা করে ডাক দিলেন ইয়া আবা হরাইরা এই বিড়ালের বাবা আসলে নাম কি ছিল আব্দুর রহমান টাকা দরকার ছিল ইয়া আব্দুর রহমান এটা না ডেকে রাসুসাইসলাম মজা করে বললেন ইয়া আবা হো রায় হে বিরালের বাবা তো রাসুসাইসলাম কিন্তু এরকম মজা প্রায় করতেন প্রায় সাহাবাদের মধ্যে তিনি মজা করতেন রসিকতা করতেন তবে এটা হালাল রসিকতা ছিল হালাল এন্টারটেইনমেন্ট। এন্টারটেনমেন্ট রাসুসাইসলাম একটু রসিকতা করে বললেন ইয়া আবা হো রায় হে বিড়ালের বাবা তখন থেকে আবু হো রায় রাতে আল্লাহ সবাই আব্দুর রহমান না বলে বিরালের বাবা বলে ডাকতে শুরু করলো সুহান এবং উনি নিজেও এটা নিজের জন্য পছন্দ করলেন